ডাক্তার না মানে বলা না বলতে না বললে বলতে মুতি ভাই।
তোর মনে নাই এর আগে কি করছিলি?
ও মনে পড়ছে।
আয় আমরা আমার রুমে যাই।
না
যাবি না?
না।
তাহলে কিন্তু তোর বাসা থেকে বের করে দিব আমি।
ম্যাডাম এবার দিতেছে।
আর করা লাগবো না। আয় আমরা শুরু। আমার তো সহ্য হইতেছে না, শুরু কর। আয় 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 আয়।
আচ্ছা আহেন তাহলে।
পাশের বাসার ভাবি কত রোমান্টিক ভাইয়ের সাথে, আর আমার জামাই কি করছে, সেই বউ রাইখা প্রবাসে গেছে, এখন পর্যন্ত তার আসার কোনো খবর নাই। আর আমি কি কষ্টে আছি, একটা দেবরও নাই যে তার সাথে একটু মজা করব। আর ওই বাসার ভাবিরে তাদের জামাইয়ের সাথে কত খুশি। বাড়িতে যদি একটা স্মার্ট কাজের লোক থাকতো তার সাথেও একটু মজা করা যেত। কি একটা রাইখা গেছে হাবা, কিছু তো বুঝেই না, ডাকলে আসেও না, কই যে গেছে এখন তার খুঁজাও পাওয়া যায় না। কি যে করতেছে, যদি বলি একটা শুনে আরেকটা, কি একটা পাগল ছাগল রাইখে গেছে, এইটা নিয়ে আরো যন্ত্রণায় পারি না। আর অন্য বাসার ছেলেরা কত সুন্দর রোমান্টিক, ওই বাসার ভাবি মাত্রই দেখে আসলাম কি সুন্দর ভাইয়ের সাথে রোমান্টিক, আর আমি এই যে বউ বিয়ে করে রেখে গেছে প্রবাসে, আর কোনো খবর নাই। এভাবে কি বউ থাকবো? দেহি একটু চাকরের বাচ্চা চাকর কি করতেছে, ডাইকে দেহি। এই ভুবন, এই ভুবন, এই ভুবন, দরকারের সময় তো একটু খুঁজে পাওয়া যাবো না। যাই আমি আমার কাজ নিজেই সারি। এই কই গেছিলি তুই? হ্যাঁ বয় এই জায়গায়, দরকারের সময় তোরে খুঁজে পাই না, কই থাকস তুই?
কি যাচ্ছে বলেন না মানে?
কি দরকার তুই বুঝোস না?
না না বললে আমি যাবো পাই না বললে।
সেই কবে তোর ভাই আমারে বিয়ে করে রেখে বিদেশে গেছে, আমি একা একা কেমনে থাকি তুই বুঝোস না? আবার জিজ্ঞাসা করার যে কি কি দরকার।
না বলা না বলতে না বললে বলতে মুতি ভাই।
তোর মনে নাই এর আগে কি করছিলি?
ও মনে পড়ছে।
আয় আমরা আমার রুমে যাই।
না
যাবি না?
না।
তাহলে কিন্তু তোর বাসা থেকে বের করে দিব আমি। আমার কথা শুনবি না তুই? তোর কাজে রাখছে কারা এই বাসায়?
না।
আমি রাখছি। আমার সব কথাই তোর শোনা লাগবো।
তাই এটা শুনবো না।
আমার কথা শুনবি না তাহলে কিন্তু বাসা থেকে একদম বের করে দিব। চল।
যাবার এক সত্যি, কিন্তু এটা তো বলা যাবো না।
কি শর্ত আবার তোর? কার কাছে বলবো? পাগল তুই, তোর মাথায় বুদ্ধি নাই।
আর বলা যাবো না, এবারই তো শেষ।
আচ্ছা যাই, এবারই শেষ। আয় আয় আয়, আমার রুমে যাই। যা বেরো বেরো বেরো। বয়, বাসায় তো কেউ নাই, দেখোস না আমি তোরে কত আদর করি, কত ভালোবাসি। কোনো ম্যাডামরা কি তোরে এত ভালোবাসবো?
তা আছে না।
এইদিকে আয়, ওদিকে যাস কেন?
আয় তাহলে আমরা এখন শুরু করি,
ম্যাডাম এবার নিতেছে।
আর করা লাগবো না। আয় আমরা শুরু, আমার তো সহ্য হইতেছে না, শুরু কর। আয় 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 আয়।
আচ্ছা আহেন তাহলে।
বর্ষা, হ্যাঁ,
আরে তুমি,
এগুলা কি চলতেছে?
আমি তোমার সেই কখন ফোন দিছি, আর এতক্ষণে তোমার আসার সময় হলো, আমি সহ্য করতে পারি নাই তাই ওরে নিয়ে আসছি।
শিট, সহ্য করতে পারো নাই মানে? তুমি আমার সাথে প্রেম করো, আবার এই বাড়ির কাজের ছেলেরে দিয়ে তুমি এইগুলা করতেছো এখানে?
আমি তো তোমার সেই কখন ফোন দিছি, তুমি দেরি করছো।
এই আমি দেরি করি আর যাই করি, তাই বলে তুমি এই বাড়ির কাজের লোকের সাথে এইগুলা করবা, আর এই সমস্ত নষ্ট মন নিয়ে তুমি আমার সাথে প্রেম করো? ছি!
আমি বুঝতে পারি নাই, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও।
এই বুঝতে পারি নাকি, বুঝতে পারি নাকি এগুলা কি বুঝলাম না তো। তুমি তোমার রুচি এত নিচে নেমে গেছে, এই কাজের লোকের সাথে তুমি এগুলা করবা?
কিছু করি নাই।
কিছু করবো না মানে? এই তোর একটু ভয় লাগলো না যে বাড়ির মালিক তোরে এভাবে খাওয়াইতেছে, পড়াইতেছে, ছোটবেলা থেকে তোরে এত বড় মানুষ করছে, তোর পুরো ফ্যামিলি চালাইতেছে,
না ভাই, আমি আমি তো ভাবলে বলছি
ভাবিরে বলছিস মানে?
বলছি
তুই কেমনে রাজি হইলি এগুলা করার জন্য?
আমি তো রাজি নাই, ভাবি বলছে তার তো ভাবি দে।
আচ্ছা ভাই বিদেশ সবই ঠিক আছে, তাই বলে তুই মালিকের বর্ষাতে তুই এগুলো করবি?
আমি তো ভাই প্রথমে না করছি ওনারে।
হ্যাঁ, তোমার মানে এরকম সমস্যা, এত রুচি নিচে নেমে গেছে যে তুমি একটা কাজের লোকের সাথে এগুলো করবা? আচ্ছা তুমি তো আমার আসতেই বলছিলে, আমি তো আসতামই, আর পাঁচটা মিনিট তোমার ধৈর্য ছিল না।
তুমি অনেক দেরি করে আসছো, পাশের বাসার ভাবির আর ভাইরে দেখে আমার সহ্য হয় না।
আশ্চর্য বিষয়, আমি দেরি করি আর যাই করি, আমি তো আসতেছি, আমি তো তোমার বলছি আমি আসবো, বলছি না?
বলছো তো, আমি তো সহ্য করতে পারি না।
তারপরেও তুমি কেন এগুলা করলা বলো? আচ্ছা ঠিক আছে, আজকের পরে থেকে তোমার সাথে আমার সম্পর্ক পুরোটাই বেকার, ঠিক আছে?
না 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 না, তুই যা না প্লিজ, যা না।
তুমি এই কাজের লোকের সাথে এই সম্পর্ক করবে, ঠিক আছে? তুমি আর কোনোদিন আমার ডাকবা না, তোমার সাফ সাফ বলে দিলাম।
ওই তুই এত দেরি করলি কিসের জন্য? তোর জন্যই তো আজকে ও দেখলো, নাহলে কি দেখতো? যা বাসা থেকে বেরো, যা আমার চোখের সামনে থেকে বেরো। আমি এখন কি করি, কেমনে বুঝাই ওরে? কিসের জন্য যে আমি ওয়েট করলাম না একটু, না হলে তো আর দেখতো না।